ক্রিকেটে আপনি যে দলের সমর্থকই হন না কেন, নিউজিল্যান্ডকে আপনার ভালো লাগতে বাধ্য। নিউজিল্যান্ড এমন একটা দল যাদের সাফল্যে অন্য দলের ভক্তরাও আনন্দ পায়, আবার তাদের হারেও অন্য দলের সমর্থকরা ব্যথিত হয়। ক্রিকেটে যদি একটা হেটার্সবিহীন দল থাকে তাহলে সেটা নিউজিল্যান্ড। অহেতুক আগ্রাসন আর অযথা তর্ক বিতর্কে জড়ায় না বলে তাদের সুনাম আছে। কিন্তু আর কি আছে যে কারণে সবাই নিউজিল্যান্ড ক্রিকেটকে এতটা পছন্দ করে? বিস্তারিত জেনে নিন। নিউজিল্যান্ডকে ভালো লাগার প্রথম কারণটা কেইন উইলিয়ামসন। গোটা বিশ্বের যত হেটার্সবিহীন ক্রিকেটার রয়েছেন, উইলিয়ামসন তাদের একজন। দেখতে যেমন মার্জিত, মাঠেও তিনি ততটাই শান্ত শীতল। উত্তপ্ত মুহূর্তেও উইলিয়ামসনকে মেজাজ হারাতে দেখা যায় না। তিনি হেরে গিয়েও মুচকি হাসতে জানেন। স্বভাবের মতো তিনি পারফরমেন্সেও সেরাদের একজন। নিউজিল্যান্ডের বহু সাফল্যে উইলিয়ামসনের ব্যাট কথা বলেছে। ফরম্যাট বদলে যায়, জার্সি বদলে যায়, শুধু তিনি বদলান না। গ্রেট ক্রিকেটারদের ক্যারিয়ারেও বহুবার খারাপ সময় আসে, তবে উইলিয়ামসনের ক্যারিয়ারে খারাপ সময় আসেনি বললেই চলে। তিনি একটানা পারফর্ম করে যান। এমন একজন প্লেয়ারকে কার না ভালো লাগে? উইলিয়ামসনকে ঘিরে এই আগ্রহ তাই নিউজিল্যান্ড ক্রিকেটেও পড়ে। নিউজিল্যান্ডকে ভালো লাগার দ্বিতীয় কারণটা হলো প্রত্যাশার চেয়ে ভালো করা। নিউজিল্যান্ডের জনসংখ্যা লন্ডন, সিডনি অথবা ভারত বাংলাদেশের অনেক প্রধান প্রধান শহরের থেকেও কম। দেশটির প্রধান খেলা রাগবি, তাই ক্রিকেটকে ঘিরে দেশটিতে উপমহাদেশের মতো উন্মাদনা দেখা যায় না। এত কম প্রত্যাশা ও কম জনসংখ্যা নিয়েও তারা যেভাবে ক্রিকেট খেলে সেটা সবাইকে মুগ্ধ করে। প্রতিটি বৈশ্বিক আসরের আগে বেশিরভাগ মানুষ নিউজিল্যান্ডকে ফেভারিটের তালিকায় রাখে না। ভারত অস্ট্রেলিয়ার ভিড়ে কিউইদের নিয়ে আলোচনা হয় খুবই কম, কিন্তু দিন শেষে দেখা যায় তারাই সেমিফাইনাল অথবা ফাইনাল খেলছে। এছাড়া আইসিসি প্রকাশিত র্যাঙ্কিংয়েও সব ফরম্যাটে সবসময় উপরের দিকে থাকে দলটি। কিউইদের ভালো লাগার তৃতীয় কারণটা গুরুত্বপূর্ণ মুহূর্তের কিছু হার। হ্যাঁ, ভুল শোনেননি, অনেকগুলো বৈশ্বিক আসরের ফাইনালে ও সেমিফাইনালে হেরে বিশ্বের বহু দেশের সমর্থকদের সমবেদনা পেয়েছে দলটি। বিশেষ করে 2015 ওয়ানডে বিশ্বকাপ, 2019 ওয়ানডে বিশ্বকাপ এবং 2021 টি-20 বিশ্বকাপে দলটি ফাইনালের মঞ্চে হেরেছে। শিরোপার কাছে গিয়ে বারবার ফিরে আসাটা কিউইদের যতটা কষ্ট দিয়েছে, অন্যান্য দেশের সমর্থকদেরও ঠিক ততটাই ব্যথিত করেছে। 2019 বিশ্বকাপে তো ট্রফি ছুঁতে ছুঁতেও ছোঁয়া হয়নি নিশাম গাপটিলদের। তাদের জন্য এই সমবেদনা বিশেষ ভালো লাগায় রূপ নিয়েছে। তাই নিউজিল্যান্ড একবার হলেও বিশ্বকাপ জিতুক এমনটা চায় অনেক ক্রিকেট ভক্ত। কিউইদেরকে ভালো লাগার চতুর্থ কারণটি তাদের আচরণ। অতিরিক্ত আগ্রাসনের জন্য যে বিরাট কোহলিকে নিয়ে সমালোচনা হয়, সেই কোহলিও কিউইদের বিপক্ষে শান্ত থাকেন। কোহলি একবার বলেছিলেন, ওদের সাথে খেললে প্রতিশোধের কথা ভাবা যায় না, ওরা খুব ভালো। এই খুব ভালো লাইনটা শুধু বলার জন্য বলা হয়নি, কিউই ক্রিকেটাররা তাদের কাজেও সেটা প্রমাণ করেছেন। 2014 সালে প্রাণ হারিয়েছিলেন অজি ব্যাটসম্যান ফিল হিউজ। তার 24 ঘন্টা পর পাকিস্তানের বিপক্ষে একটি টেস্ট ম্যাচ খেলতে নামে নিউজিল্যান্ড। হিউজ প্রাণ হারিয়েছিল শন এবর্টের ভয়ঙ্কর এক বাউন্সারে। সেজন্য ওই ম্যাচে নিউজিল্যান্ডের কোনো বোলার একটা বাউন্সারও করেনি। এছাড়া উইকেট নেওয়ার পর তাদের কোনো উদযাপন ছিল না। পাশাপাশি কিউইরা তাদের ব্যাটের উপর শোকের প্রতীক হিসেবে কালো ক্যাপ রেখেছিল। প্রতিপক্ষকে সম্মান জানানোর এমন অভিনব পন্থা অন্য কেউ দেখাতে পারেনি। নিউজিল্যান্ডকে ভালো লাগার আরেকটি অন্যতম কারণ হলো তাদের কিছু আনসাং হিরো। কোরি অ্যান্ডারসন ও কলিন মনরোদের দেখে অনেকেই কিউই ক্রিকেটের ভক্ত হয়েছে।
বিশ্ব ক্রিকেটে সেই অর্থে খ্যাতি না পেলেও এই তারকারা নিজ দেশের হয়ে সেরাটা দিয়েছিলেন। নেল ওয়াগনারের কথা তো আলাদা করে বলতে হয় না। বাহাতি এই পেসার শুধু টেস্ট ফরম্যাটে খেলেই খ্যাতির চূড়ায় পৌঁছেছিলেন। মাঠে এসব ক্রিকেটারদের নিবেদন ছিল অন্য পর্যায়ের। নিউজিল্যান্ড ক্রিকেটকে ভালো লাগার জন্য এই কারণগুলোই তো যথেষ্ট।